মিছিল চলছে, সেই মিছিল একেবারে পাটুলি থেকে শুরু হয়েছে, গাঙ্গুলি বাগান যাবে। সেখানে আমরা দেখতে পাচ্ছি অনেকেই রয়েছে, sandi saha রয়েছে। কি বলবে আজকে তুমিও পা মেলাচ্ছ, প্রতিবাদ করছো, এই বাংলায় নারীদের কি নিরাপত্তা নেই?
দেখো, এখনো অবধি বহুদিন হয়ে গেছে প্রপার জাস্টিস, আমরা প্রপার নামগুলোই এখনো বার করছে না, যে যারা তদন্তে নেমেছে বা প্রশাসন, এবং মিছিল হলেও অনেক জায়গা থেকে আটকে দেওয়ার, বন্ধ করা, দমিয়ে দেওয়ার চেষ্টা করছে অবভিয়াসলি, বাট এতদিন হওয়ার পরও আমরা এখানে কোনো রকম জাস্টিস, কোনো রকম কিছুই লিড করতে পারছি না। তো সেখানে কলকাতার বুকে দাঁড়িয়ে এটা অত্যন্তই খারাপ এবং মর্মান্তিক একটা মানে খারাপ লাগার বিষয়। তো আমরা যত এখন ইউটিউবার, ইনফ্লুয়েন্সার, অনেক কন্টেন্ট ক্রিয়েটার, ইভেন অ্যাক্টার্সরা সবাই সবার মতো করে প্রতিবাদ করছে, ইদার সোশ্যাল মিডিয়া বা রাস্তায় নেমে হোক। তো ফাইনালি যতদিন না প্রপার জাস্টিস হচ্ছে, আমরা এভাবেই আমরা চাই যে মাঠে থাকতে, কারণ এটা কোথাও না কোথাও আমাদের বাড়ির মা বোনেদের বা বান্ধবীদের সেফটির ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। এবং ফেসবুকে তো মানে কি বলবো, প্রশাসনের বিরুদ্ধে আমি কোনো কথা বলতে চাই না, আমি এখানে কোনো রাজনৈতিক মানে এজেন্ডাও জড়াতে চাইছি না। চারিদিকে তো বিভিন্ন রকম লোকজন নাটক করছে, শঙ্খ বাজিয়ে, গিটার বাজিয়ে, সেগুলো যে এর থেকেও বেশি খারাপ আমার কি বলবো, সেই দিকে আমার কিছু বলার নেই। বাট আমি সেই ধরনের ওগুলো বাদ দিয়ে, জাস্ট সবকিছু বাদ দিয়ে আমি কোনো রকম মানে জাস্টিসের দিকেই আমি চাই লড়তে, যে প্রত্যেকটা মানুষ সেই জন্যই করছে। এবং আমাদের এই একটাই মোটিভ থাকা উচিত, যতদিন না জাস্টিস হচ্ছে আমরা এইভাবেই সবাই মিলে একসাথে প্রতিবাদ করব।
স্যান্ডি, কোন কোন বিষয়ে নিরাপত্তা মেয়েদের প্রতি আরো বাড়ানো উচিত বলে তুমি মনে করছো এই কলকাতাতে?
দেখো, নিরাপত্তার দিক আমরা যাতে রাত্রি 2টো হোক 3টে হোক, প্রত্যেকটা হিউম্যান বিং, প্রত্যেকটা মহিলা মানুষ যেই হোক, স্বাধীনভাবে যেন বেরোতে পারে, নিজের স্বচ্ছন্দ মতো পোশাক পরতে পারে, মানে তাদের নিজের স্বাধীনভাবে যখন ইচ্ছা চলতে পারে। আমরা তো একটা ডেমোক্রেটিক কান্ট্রিতে বসবাস করি, সেইখানেও দাঁড়িয়ে যদি রাত্রিবেলা বা একটা হসপিটালের মতো একটা মানে কি বলবো সব থেকে সেফেস্ট জায়গা তো ধরো এই ধরনের ঘটনা ঘটে, তার থেকে তো লজ্জার কিছু নেই। এমন মানে কি বলবো, অবভিয়াসলি প্রত্যেকটা মাই নিজের ইচ্ছায় যেখানে খুশি চলার স্বাধীনতা, আমার মনে হয় সেইটাই আমাদের সবার কাম্য, আর কিছুই না।
ঠিক আছে, একবারে নারীদের স্বাধীনতা যেমন প্রয়োজন, প্রয়োজন কিন্তু নিরাপত্তা, এবং সেই নিরাপত্তা তার পাশাপাশি এই যে যেভাবে বিভিন্ন জায়গাতে ধর্ষিত হতে হচ্ছে মহিলাদেরকে, সেই সমস্ত ক্ষেত্রে আরো অনেকটাই প্রশাসনকে নিরাপত্তা দেওয়া উচিত, এমনটাই মনে করছে sandi saha. পাশাপাশি এই যে আরজিকর ঘটনা, সেখানে যারা প্রকৃত দোষী তাদেরকে বের করে একেবারে প্রকৃত দোষীদেরকে শাস্তি দেওয়া হোক, এমনটাই আজকের এই যে মিছিল, সেই মিছিল থেকে দাবি করছেন sandi saha. আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার।